নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে 2025 সালের 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার আজ শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতা আসবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পয়লা আশ্বিন 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকে দিনে সূর্যোদয় সকাল 5টা 55 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 5 মিনিট। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি আছে রাত্রি 12টা 54 মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র থাকবে সকাল 9টা 34 মিনিট। শিবযোগ আছে রাত্রি 1টা 3 মিনিট। কৌলভ করুন। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশা। বেলা 9টা 34 গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা, মৃত দোষ এক পাত। আজকের শুভ কর্ম সকাল 9টা 34 গতে নামকরণ দীক্ষা, নববস্ত্র পরিধান, নবশয্যা সনাত উপভোগ, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুণ্যাহ রাজদর্শন, নাট্যারম্ভ, ঔষধকরণ ও সেবন, শান্তি সংস্থান আদি, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, শিল্পারম্ভ, কুমারী নাসিকাবেদ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। আর এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে, তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন আমরা যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে সফলতা পেতে পারি। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে আজ কিছুটা জটিলতার সৃষ্টি হবে। গৃহ সংস্কার বা ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে দেখা দেবে দীর্ঘসূত্রিতা। প্রভাবশালী আত্মীয়ের বাধা পেতে পারেন। পারিবারিক আয় উপার্জনে অগ্রগতি হবে। কর্মস্থানে অশুভ গ্রহের সৃষ্টি প্রভাবে নিয়মিত কাজে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। আপনার শুভ সংখ্যা 28, 17, 9, 28, সরি 27, 18, 9 এবং আপনি আজ মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় 11টা 51 মিনিট থেকে 12টা 27 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 28 মিনিট থেকে 6টা 57 মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের কেবল মেয়ে হয় তাদের ছেলে হওয়ার তন্ত্রোক্ত উপায় ঋতু স্নানান্তে একটি পলাশ ফুলের পাতা বেটে গরুর দুধের সাথে মিশিয়ে একদিন সেবন করলে পুত্র সন্তান হবে। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের অনলাইন যোগাযোগে অগ্রগতি হবে। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের কাজের ক্ষেত্রে সাবধান হতে হবে। বেকার ছোট ভাই বোনকে আর্থিক সাহায্য করতে হবে। গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভে বাধা দেখা দিতে পারে। অনলাইন ব্যবসায় আশানুরূপ লাভের যোগ আছে।
আজ আপনার শুভ সংখ্যা 28, 10, 19, 1 এবং আপনি আজ খয়েরি বা লাল রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 1টা 51 মিনিট থেকে 2টো 27 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8টা 28 মিনিট থেকে 8টা 57 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা কুমকুম ও আলতা দ্বারা বিল্লপত্রে স্ত্রীর নাম লিখে মধুমধ্যে স্থাপন করলে স্ত্রী জাতিকার দুর্ভাগ্য নষ্ট হয়ে সৌভাগ্যের উদয় হবে। এছাড়া কুমকুম গোরচনা ও আলতার দ্বারা স্ত্রীর নাম লিখে মধুমধ্যে 3 দিন রাখলে ভাগ্যহীনা স্ত্রীর ভাগ্যে উন্নতি হয়। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া অর্থ আদায়ে দেখা দেবে অনেক অনেক জটিলতা। বিকাশে নগদ ও রকেট এজেন্টদের প্রাপ্তি জটিলতা দেখা দেবে। সঞ্চয়ের চেয়ে ব্যয় অনেক বেশি হবে। ক্ষুদ্র ব্যবসায়ীরা মূলধনের সংকটে পড়তে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 29, 11, 20, 2 এবং আপনি আজ সাদা, গোলাপি বা লালচে রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন হতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 3টে 51 মিনিট থেকে 4টে 27 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 28 মিনিট থেকে 10টা 57 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, দোকানের যেসব মাল তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে বা যেসব মালের বিক্রি বেশি সেগুলো বায়ুকোণের উত্তর দিকে রাখলে এতে ভালো ফল হবে এবং নিশ্চিত লাভ হবে। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভ হবে। সৃজনশীল পেশাজীবীদের বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। বড় ধরনের রোজগারের প্রচেষ্টা ফলপ্রসূ হতে পারে।
ব্যবসায়িক আলোচনায় আজ অগ্রগতি হবে। আপনার শুভ সংখ্যা 30, 21, 12, 3 এবং আপনি আজ সাদা, বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি অনেকটা বৃদ্ধি পাবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন বাধা আসতে পারে। আজকের দিনের শুভ সময় 5টা 51 থেকে 6টা 27 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 12টা 28 থেকে 12টা 57। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবারে 3টি গোমতী চক্র, 3টি ধনকারক কড়ি, ধনকারক হলুদ কড়ি এবং 3টি গোটা হলুদ একসাথে হলুদ কাপড়ে বেঁধে আলমারিতে রেখে দিন, অর্থ আসবে। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রায় ক্ষেত্রে বাধা দেখা দেবে। আর্থিক ক্ষেত্রে সময় ভালো যাবে না, সময়টা ব্যয়বহুল হবে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর দ্বারা হেনস্থার শিকার হতে পারেন। গৃহের যান্ত্রিক গোলযোগের কারণে বড় ধরনের ব্যয় হতে পারে। যানবাহন ব্যয় বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 31, 22, 13, 4 এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে চলার পথ অনেকটা মসৃণ হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় 7টা 50 থেকে 8টা 27 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 28 থেকে 2টো 57। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের কর্মে সাফল্য পেতে আপনারা রবিবার মধ্যাহ্ন সময়ের আগে বটগাছের ঝুড়ি কেটে নিয়ে এসে একটি কাঁচা হলুদ আর সিঁদুর নিয়ে মন্ত্রপুত করে লাল কাপড়ে মুড়ে সঙ্গে রেখে দিন। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ বড় ভাই বোনের সাহায্য পাওয়ার আশা আছে। চাকরিজীবীরা বকেয়া আদায়ে সফল হবেন। ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত আয়ের সুযোগ আসবে।
দিন বাড়ার সাথে সাথে আয় রোজগারে উন্নতি হবে। ঠিকাদারি কাজে বকেয়া বিল আদায়ে বন্ধুর সাহায্য আশা করতে পারেন। আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সবুজ বা ধূসর রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতা আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি আসবে। আজকে দিনের শুভ সময় 9টা 51 থেকে 10টা 27 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 28 থেকে 4টে 57। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা রবিবার দিন সর্ষের তেল মাখা উচিত নয়। রবিবারে তেল মাখলে শরীর খারাপের সম্ভাবনা বেশি থাকে এবং অর্থ কষ্ট দেখা যায়। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের চলমান কাজে আজ বাধা বিপত্তি দেখা দেবে। কর্মস্থল থেকে ভালো কোনো সুযোগ পাওয়ার আশা আছে। পিতার সাথে সাংসারিক বিষয়ে দেখা দেবে মনোমালিন্য। কর্মস্থলে পদস্থ কর্মকর্তার দ্বারা হয়রানির সম্মুখীন হতে পারেন। ব্যবসা বাণিজ্যে কিছুটা অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 24, 15, 6 এবং আপনি আজ সাদা বা গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি অনেকটা বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 51 থেকে 12টা 27 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 28 থেকে 6টা 57। তুলারাশির জাতক জাতিকাদের কর্মে বাধা বিপত্তি থাকলে আপনারা এক টুকরো সাদা কাপড়ে একটি কড়ি, একটু কিছুটা আতপ চাল ও আটার রুটি দুর্বা মুড়িয়ে লাল সুতোয় বেঁধে পকেটে বা সঙ্গে রাখলে কর্মে বাধা দূর হবে। ১৮ই সেপ্টেম্বর বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আজ অগ্রগতি হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তির কারণে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করতে পারে। চিকিৎসকদের কাজে আজ সফল হবে। কোনো গবেষণা কাজে শিক্ষকের সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ২৫, ১৬, ৭ এবং আপনি আজ খয়েরি বা বাদামি রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ১টা ৫১ থেকে ২টো ২৭ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৮টা ২৮ থেকে ৮টা ৫৭। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহিত জীবনে সমস্যা বা পড়াশোনা মনে রাখার জন্য রোজ গুড়ের বাতাসা ও জল কলা গাছের গোড়ায় দিন। সকালে স্নান করে জল দিয়ে ওই মাটি কপালে লাগান।
১৮ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল।
ধনুরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ঝুঁকিপূর্ণ বিনিয়োগে বাধা বিপত্তি দেখা দেবে। আয় উপার্জনের ক্ষেত্রে সরকারি শুল্ক ও ভ্যাটের জটিলতা দেখা দিতে পারে। গৃহে পাওনাদারদের আগমন হতে পারে। ব্যাংক ঋণ সংক্রান্ত বিষয়ে সফলতা আশা করা যায়। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাথে কলহ দেখা দেবে। আপনার শুভ সংখ্যা ২৬, ১৭, ৮ এবং আপনি আজ গাঢ় নীল বা বেগুনি রং ব্যবহার করলে চলার পথকে মসৃণ করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় ৩টে ৫১ থেকে ৪টে ২৭ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১০টা ২৮ থেকে ১০টা ৫৭।
ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের সন্তান অবাধ্য এবং স্বামী স্ত্রীর অমিল হলে আপনি প্রতিদিন সকালে একটা বাটিতে 7টা তেজপাতা নিয়ে পুড়িয়ে ঘরে ধোয়া দিন ও তুলসী গাছের গোড়ায় দুধ দিন প্রতিদিন। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের পুরনো দাম্পত্য কলহের অবসান হবে। আয় উপার্জনের চেষ্টা সফল হতে পারবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত সাফল্য আশা করা যায়। বিবাহের আলাপ আলোচনায় চলতে থাকা বাধা দূর হয়ে যাবে। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 5টা 51 থেকে 6টা 27 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 28 থেকে 12টা 57। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের পরিবারে মামলা মকদ্দমা বা শত্রু ভয় আছে, তাহলে আপনারা শ্রবণা নক্ষত্রে একটি বেতের টুকরো এনে ধারণ করুন। দেখবেন বিবাদীরা আপনার সঙ্গে মীমাংসা করে নেবে। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জনের চিন্তায় অসুস্থ হয়ে পড়তে পারেন। ব্যবসায়ীরা নানা রকম পাওনাদারদের তাগাদায় থাকবেন অস্থির। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের অসহযোগিতা ভোগান্তি বাড়বে। অনৈতিক কাজ আপনার জন্য মৃত্যু ফাঁদ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম বা যশ খ্যাতি বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 7টা 51 থেকে 8টা 27 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 28 থেকে 2টো 57।
কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি বাস্তু সমস্যা থাকে তাহলে 100 গ্রাম ফিটকারি নিয়ে কালো কাপড়ে বেঁধে ঘরের দরজায় বেঁধে দিন, বাস্তু সমস্যা অনেকটাই কমবে। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের সন্তানের শারীরিক অবস্থার আজ উন্নতি আশা করতে পারে। প্রেমের ক্ষেত্রে চলতে থাকা ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। অভিনয় সঙ্গীত শিল্পীদের কাজের ক্ষেত্রে বারবার অপ্রত্যাশিত বাধা আসতে পারে। বিদ্যার্থীদের পড়াশোনায় বাধা বিপত্তির সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে জীবনটাকে স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 51 মিনিট থেকে 10টা 27 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 28 মিনিট থেকে 4টে 57 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো ব্যবসা, যে কোনো সমস্যা, বিপদ, ঝামেলা, ঋণ যাই থাকুক না কেন, আপনি একটি বটের পাতায় ঘি ও সিঁদুর দিয়ে সমস্যার কথা লিখে স্রোতের জলে ভাসিয়ে দিন, সমস্যা থাকবে না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা